আমরা উদ্বোধন করেছি সদস্য সংগ্রহ এবং নবায়ন অনুষ্ঠান। দীর্ঘদিন পরে আজকে এই সুযোগ এসেছে আবার। আজকে যে মানুষ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেওয়ার পর আমাদেরকে একটি রাজনৈতিক দল দিয়েছিলেন, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকে সেই জাতীয়তাবাদী দলের সদস্য সংগ্রহ এবং নবায়ন অনুষ্ঠান। এমন একটি দল করি যে মানুষ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে সশরীরে যুদ্ধ করে আমাদেরকে জাতীয়তাবাদী দল নামে একটি রাজনৈতিক দল দিয়েছেন, সেজন্য আমরা শুভেচ্ছা। আজকে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল দেখেছেন, অনেক অতীতের রাজনৈতিক দল দেখেছেন, তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ পর্যন্ত করেন নাই, তারা যুদ্ধের সপক্ষের শক্তি ছিলেন। আমাদের নেতা স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করে সশরীরে যুদ্ধ করে আমাদেরকে লাল সবুজের পতাকা দিয়েছিলেন। তাই আমরা অনেক সময় বলতে ভুলে যাই, আজকে অনেকেই বলেন জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা ফ্যাসিস্টের পতন ঘটিয়েছেন, এটা বললে ঠিক হবে না। এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থান একদিনে হয় নাই, এক বছরে হয় নাই, 1, 2 বছর, 5 বছর, 10 বছর, 12 বছর, 13, 14, 15, দীর্ঘ 17 বছরে এই ফ্যাসিস্টের পতন হয়েছে। আজকে এটা এই ফ্যাসিস্টের পতন ঘটাতে গিয়ে নেতৃত্ব দিয়েছেন আপোষহীনভাবে বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়া। আপোষহীনভাবে উনি আন্দোলন করেছেন, আপোষ করেন নাই ফ্যাসিস্টের সাথে। আমাদের নেতা, আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশের প্রাণ, দেশনায়ক তারেক রহমান দীর্ঘ 17 বছর বিদেশে থেকে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করে এবং দলের সাথে সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে জুলাই আগস্টের মাধ্যমে এই ফ্যাসিস্টের পতন ঘটিয়েছে। বাংলাদেশে আগামীতে একটি নির্বাচন আসতেছে, সেই নির্বাচন জুলাই আগস্টের আংশিক বিজয় হয়েছে, পুরোপুরি বিজয় হবে গণতন্ত্র পুরোপুরি পুনরুদ্ধার হলে। গণতন্ত্র কবে পুরোপুরি পুনরুদ্ধার হবে? যখন আপনার, আমার, আমাদের ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার হবে, সেদিন হবে গণতন্ত্র পুরোপুরি পূর্ণ উদ্ধার। বন্ধুরা আমার, ঠিক কিনা? আমরা বিশ্বাস করি এই রমজানের আগে নির্বাচন হবে দ্রুত সময়ের মধ্যে। লুৎফুর ভাই বলেছেন, স্বপন ভাই বলেছেন, আমরা নির্বাচনের প্রস্তুতি নিতে হবে।
আমাদের আজকের প্রধান বক্তা অ্যাডভোকেট সাহেব বলেছেন, আমাদের এই প্রস্তুতি আমরা নিতে হবে। প্রস্তুতি নেওয়ার আগে আমাদের যে সদস্য সংগ্রহ এবং নবায়ন, এটার কাজ আমাদের খুব গুরুত্ব সহকারে নিতে হবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমাদের কাছে অনেক বড় দায়িত্ব। কি দায়িত্ব জানেন? এই যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচন আপনার, আমার, আমাদের সবার ভোটের মাধ্যমে যে প্রতিনিধি নির্বাচিত হবেন, জোর করে এমনি এমনিতে কেউ এমপি, মন্ত্রী, এমপি, মেম্বার, চেয়ারম্যান হতে পারবেন না। তাই আমাদের কাজ করতে হবে, সাধারণ মানুষের কাছে যেতে হবে, মা বোনের কাছে যেতে হবে। সদস্য সংগ্রহ আজকে যারা ইউনিয়ন বিএনপি, এই আশারকান্দি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাদেরকে অনুরোধ করব, আপনারা এটা নিয়ে আপনারা ক্যাম্পিং করবেন, বাট মেক শিওর, মনে রাখতে হবে, এখানে একটি ফর্ম আছে, নতুন সব মেম্বার হওয়ার পরে এই ফর্মে আগে ফিল আপ করতে হবে। কারণ কি জানেন? যাতে ফ্যাসিস্টরা, কোনো চাঁদাবাজরা, কোনো দুর্নীতিবাজরা বিএনপির মেম্বার না হতে পারে। বন্ধুরা আমার।
আর কে? ও তাই না খালি? আর একজন আছে নি? ইয়েস।
জগন্নাথপুর উপজেলা বিএনপির নেতা।